So hello what's up guys, তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন এই কিছু নতুন দশটি চিটকোড নিয়ে। সো গাইস তোমরা দেখতে থাকো, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন কিছু চিটকোড। সো গাইস আমি এখন চলে যাব আমার একটা গাড়ি নিয়ে, Yamaha G Yamaha G T five. So guys আমার বাইকটা নিয়ে আমি এখন চলে যাব। সো তোমরা দেখতে থাকো। সো গাইজ আমি এখন চলে যাচ্ছি বাইরে। বাইরে যাওয়ার পর নিয়ে নেব আমি একটা বাইক। সো গাইজ তোমরা দেখতে থাকো। সো গাইজ আমি এখন নিয়ে নিলাম একটা বাইক, তিনটা নয় দিয়ে একটা বাইক নিয়ে নিলাম। সো গাইজ তিনটা নয় দিয়ে বাইক নেওয়ার পরে এখন আমি চলে যাব একটা ফাঁকা জায়গায়। সো গাইজ আমি বাইকে চলে গেলাম। সো গাইজ বাইকে চলে যাওয়ার পর আমি কিন্তু গাড়িটি ব্যাক ব্যাকে নিচ্ছি, ব্যাকে নেওয়ার পর ঘুরিয়ে নিলাম। সো আমি রাস্তায় এখন নিয়ে নিলাম। সো গাইজ রাস্তায় নেওয়ার পরে এখন চলে যাবো একটা ফাঁকা জায়গায়। সো গাইজ তোমরা দেখতে থাকো। সো গাইজ আমি এখন চলে আসছি কিন্তু একটা ফাঁকা জায়গায়। সো গাইজ আমি কিন্তু ফাঁকা জায়গায় অবশ্যই চলে আসলাম। সো গাইজ এখন আমি গাড়িটি থুয়ে এখন তোমাদের কিছু নতুন নতুন চিট কোড দেবো। সো গাইজ তোমরা পেয়ে যাচ্ছ পঁচিশ, পঁচিশে পেয়ে যাচ্ছ একটা নতুন কার। সো গাইজ তোমরা পঁচিশে পেয়ে যাচ্ছ কিন্তু নতুন একটা কার। সো গাইজ তোমরা আরো পেয়ে যাচ্ছ হলো একো উনত্রিশ, উনত্রিশে পেয়ে যাচ্ছ তোমরা একটা ইনভিজিবল কার, ইনভিজিবল কার পেয়ে যাচ্ছ গাইজ। সো গাইজ তোমরা পেয়ে যাচ্ছ উনত্রিশে ইনভিজিবল কার। সো সাতাশে পেয়ে যাচ্ছ, সাতাশে পেয়ে যাচ্ছ মৌমাছি, মৌমাছি। তো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু নতুন নতুন চিট কোড। সো গাইজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ তোমরা একুশে পেয়ে গেলে বিগি কার, বিগি কার। সো গাইজ তোমরা সতেরোতে পেয়ে গেলে কিন্তু একটা কুমির। সো গাইজ তোমরা আরো পেয়ে গেলে কিন্তু উনিশে একটা গরিলা। সো গাইজ দেখতে পাচ্ছ গরিলাটা কিন্তু অনেকটা বড়। সো গাইজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন চিট কোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ তোমাদের মাঝে নিয়ে আসলাম Rolls Royce car new version. So guys Rolls Royce car new version নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সো গাইজ তোমরা আরো পেয়ে যাচ্ছ নাইন, নাইনে পেয়ে যাচ্ছ কিন্তু একটা ট্রাক্টর, ট্রাক্টর নতুন ট্রাক্টর। সো গাইজ তোমরা আরো পেয়ে যাচ্ছ নতুন কিছু দুই তিনটা চিট কোড। সো গাইজ তোমরা দেখতে থাকো। সো গাইজ তোমরা ওয়ান ওয়ানে পেয়ে যাচ্ছ cycle, red colour cycle. So guys এখন আমি চলে যাব।
নতুন কিছু নিয়ে। সো গাইস, তোমাদের সামনে এখন নিয়ে আসবো একটা নতুন car, M C queen car. M C queen car নিয়ে এসেছি পড়েছি। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মাঝে নিয়ে এসেছি M C queen car. So guys, তোমরা দেখতে থাকো, তোমাদের মাঝে নিয়ে আসতে আসছি আরো কিছু চিট কোড। সো গাইস, দেখো মোটু পাতলু চিট কোড নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে, Motu Patlu cheat code. So guys, এখন নিয়ে নেবো সিমসন কার্টুন। সিমসন কার্টুনের চিট কোড চলে এসেছে। সো গাইস, তোমরা এইসব চিট কোডের ইয়াগুলো দিতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মোটু পাতলু চিট কোডের কার্টুনের চিট কোডটি নিজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, তোমাদের মাঝে নিয়ে আসছি নতুন নতুন কিছু চিট কোড। সো গাইস, তোমরা এরকম নতুন নতুন চিট কোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, দেখতে পাচ্ছ আরেকটি ক্যারেক্টার চলে এসেছে, মিষ্টি কুমড়া। সো গাইস, তোমরা আরো পেয়ে যাচ্ছ হলো নতুন নতুন চিট কোড। সো গাইস, তোমরা এরকম চিট কোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, তোমরা পেয়ে যাচ্ছ ময়ূরী, রঙিন ময়ূরী। সো গাইস, তোমরা ময়ূরী পেয়ে যাচ্ছ কিন্তু। সো গাইস, আমি এখন ময়ূরে চড়বো। সো জাস্ট তোমরা দেখতে থাকো গাইস, আমি এখন ময়ূরে চড়ে গেলাম। সো ময়ূর আমি উড়ে যাবো। সো গাইস, তোমরা দেখতে থাকো। সো গাইস, আমি কিন্তু ময়ূরে উঠে গেলাম। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস, তোমরা পেয়ে যাচ্ছ হলো জিরো সেভেন জিরো ওয়ান, এটা পেয়ে যাচ্ছ dragon flying, flying dragon. So guys, গার্লফ্রেন্ডকে নিয়ে ফ্লাইং ড্রাগন করতে পারবে তোমরা। সো গাইস, তোমরা এরকম নতুন নতুন চিট কোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং প্লে বাটন এবং তোমরা লাইক কমেন্ট করবে। এর পরবর্তী।